হরে কৃষ্ণ। Radhakrishna vlogs India চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে শ্রাবণ মাস, দেবাদিদেব মহাদেবের প্রিয় মাস। এই মাসে আমরা দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করার জন্য বিভিন্নভাবে ভক্তি ভরে তার পূজা করে থাকি। দেবাদিদেব মহাদেবের মাথায় শিবলিঙ্গে আমরা বিল্লপত্র অর্পণ করি। কিন্তু জানেন কি এই বিল্লপত্র কিভাবে অর্পণ করতে হয় এবং বিল্লপত্রকে যদি আমরা সঠিকভাবে দেবাদিদেব মহাদেবকে অর্পণ করতে পারি তাহলে কিন্তু আমরা জীবনে অনেক কিছু সুফল লাভ করতে পারি। তো কিভাবে এই বিল্লপত্র আমাদের অর্পণ করা উচিত, চলুন ভিডিওতে জেনে নেওয়া যাক। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে সকলের কাছে অনুরোধ, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকন ক্লিক করে অল বাটনে প্রেস করে রাখবেন। এবং যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেবাদিদেব মহাদেব খুব অল্পেই সন্তুষ্ট হন। উনি সামান্য একটু গঙ্গার জল আর বিল্লপত্রতেই সন্তুষ্ট এবং উনি খুব তাড়াতাড়ি ভগবান শ্রীকৃষ্ণের প্রেম ভক্তি প্রদান করেন। দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করতে পারলে আমরা অচিরেই কৃষ্ণ ভক্তি লাভ করতে পারি। এবং এই দেবাদিদেব মহাদেবকে আমরা এই গোটা শ্রাবণ মাস জুড়ে এবং সারা বছরই আমরা পুজো দিয়ে থাকি। কিভাবে আমরা বেলপাতা অর্পণ করব। আমরা জানি বেলপাতার তিনটি পাতা থাকে, একটা ওপরের দিকে লম্বা, নিচে দুদিকে বাঁদিকে এবং ডান দিকে একটা একটা করে দুটো। তো এই বেলপাতার মাঝখানে যে ছোট্ট একটি ডাঁটি মতো আছে, ওটা ধরে যদি আমরা শিবলিঙ্গে অর্পণ করি তাহলে আমাদের দুর্দান্ত একটি সুফল লাভ করতে পারি। সেটি কি? সেটি হলো এই উপরের যে লম্বা পাতাটা এবং নিচের দিকে যে দুটো বাঁদিক এবং ডান দিকে যে দুটো পাতা আছে, এর মাঝে যে ছোট্ট একটি ডাঁটি আছে, এই ডাঁটিটাকে যদি আমরা অর্পণ করি তাহলে কিন্তু আমাদের যত রকম গ্রহ দোষ আছে সেই গ্রহ দোষের কুপ্রভাব থেকে আমরা কিন্তু মুক্তি লাভ করব। বেলপাতার নিচের দিকে যে দুটো পাতা আছে ওই দুটো পাতা ধরে যদি আমরা অর্পণ করি শিবলিঙ্গে তাহলে কি হবে, আমাদের দুর্ভাগ্যটা আস্তে আস্তে কেটে যাবে এবং বিভিন্ন কর্মযোগের প্রাপ্তি, কর্মপ্রাপ্তির যোগ তৈরি হবে। বেলপাতার উপরের দিকে যে লম্বা পাতাটা সেটি যদি আমরা অর্পণ করি তাহলে কিন্তু আমাদের সংসারে অর্থের কষ্ট দূরে চলে যাবে, মা লক্ষ্মীর বিশেষ কৃপা আমরা লাভ করব, অর্থের কোনো কষ্ট হবে না। এবং সর্বশেষে বেলপাতার যে নিচের দিকে যে ডান্টিটা থাকে, যেটি গাছের ডালের সাথে যুক্ত থাকে, সেই সরু ডাঁটিটা, সেটা যদি আমরা শিবলিঙ্গে অর্পণ করি তাহলে আমাদের যত রকম এই মামলা মোকদ্দমায় আমরা শুধু শুধু জর্জরিত হই, সেই সমস্ত মামলা মোকদ্দমা থেকে মুক্তি লাভ করব। এবং সবশেষে যদি আমরা দুধগঙ্গা সাথে একটু কর্পূর গুঁড়ো মিশিয়ে তার মধ্যে বেলপাতাকে ভিজিয়ে নিয়ে যদি শিবলিঙ্গে অর্পণ করি তাহলে কি হবে? তাহলে আমাদের যত রকম ডিপ্রেশন এবং মানসিক অশান্তি আছে সেগুলো কিন্তু নিরাময় হবে। তো এইভাবে যদি আপনারা বেলপাতাকে শিবলিঙ্গে অর্পণ করেন তাহলে কিন্তু অতি অবশ্যই তার সুফল আপনারা পাবেনই পাবেন। অবশ্যই বাড়িতে এটি করে দেখুন, বাড়িতেও করতে পারেন অথবা মন্দিরেও করতে পারেন। সপরিবারে দেবাদিদেব মহাদেবকে এইভাবে অর্পণ করুন, দেখবেন অনেক সুফল লাভ করবেন। ভিডিওটি আজকে এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন হর হর মহাদেব, হরে কৃষ্ণ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। হরে কৃষ্ণ।